সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার কাঁঠালের খোসা দিয়ে আমি জেলি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জেলিটা কিন্তু বাচ্চাদের বাচ্চাদের কাছে অনেক প্রিয়। আর এভাবে স্বাস্থ্যসম্মত জেলি তৈরি করেই বাচ্চাদের খেতে দেওয়া উচিত। তো আজকে আমি সেই জেলিটাই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটি কাঁঠাল নিয়ে নিলাম। তো কাঁঠালে কাঁঠালটা ভালোভাবে আমি ভেঙে নিব। আর এই কাঁঠালটা কিন্তু বাজার থেকে আনার পরে আমি ভালোভাবে নেক যে ইয়া আছে, কাপড় আছে, কাপড় ভিজিয়ে তারপরে এটা দিয়ে ভালোভাবে কাঁঠালটা আমি মুছে নিয়েছি, যেহেতু অনেক ময়লা থাকতে পারে। আর কাঁঠাল ভাঙার একটা নিয়ম আছে যে এই যে কাঁঠালের যে আট আঠা, এটা হাতে লেগে যায়, তাই এই কারণে আমি সরিষার তেল মাখিয়ে এই কাঁঠালটা ভালোভাবে ভেঙে নিচ্ছি আর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখেন আমার কাঁঠালের কোষগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল কাঁঠালটা, এবং কোষগুলো কাঁঠাল কিন্তু আমার খেতে অসম্ভব লোভনীয়। আর এই শক্ত কাঁঠালগুলো আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের একটা একটা করে অনেক রেসিপি আমি শেয়ার করব কাঁঠালের। যেহেতু আজকে প্রথমে আমি কাঁঠালের খোসা দিয়ে জেলি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন একটা একটা করে আমি সব কাঁঠাল কাঁঠালের কোষগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর খোসাগুলো আর একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখেন আমার কাঁঠালের কোষগুলো কতটা সুন্দর। আর এখন আমি যে খোসা দিয়ে আমি জেলি তৈরি করব সেই খোসাটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। আর এই খোসাটা কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু খোসার উপরে যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো এই কাঁটাগুলো কিন্তু কাঁটাগুলোর মাঝে মাঝে যে ময়লাগুলো থাকে, বালি থাকতে পারে, এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে পারে। দেখেন প্রথমে আমি এগুলো ছোট ছোট করে ভেঙে কেটে ভেঙে নিচ্ছি, ছোট ছোট পিস করে নিচ্ছি। এটা একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর এটা ছোট ছোট পিস করে নিলে ধুতে অনেক বেশি, ধুয়ে নিতে অনেক বেশি সুবিধা হয়। তো আমি এটা ভালোভাবে ছোট ছোট পিস করে নিয়ে নিলাম বন্ধুরা। আর এখন এটা আমি ভালোভাবে কল ছেড়ে ধুয়ে নেব। আমি তিন থেকে চারবার এটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু আমি জেলি তৈরি করব স্বাস্থ্যসম্মত বাসায় বাচ্চাদের জন্যই। যেহেতু বড়দের থেকে বাচ্চারাই কিন্তু এই খাবারটা, জেলিটা অনেক মজা করে রুটির সাথে খেয়ে থাকে। তো আমার বাচ্চারা জেলিটা অনেক বেশি পছন্দ করে। তো এই জন্যই আমি জেলিটা তৈরি করতেছি বাসায় এই কাঁঠালের খোসা দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে। তো দেখেন আমি ভালোভাবে একটা পাতিল নিয়েছি, ধুয়ে একটা ঝাঁপিতে উঠিয়ে নিচ্ছি। বারবার এরকম আমি দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কারভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পানিটা যতক্ষণ পর্যন্ত ময়লা ছিল ততক্ষণ পর্যন্ত আমি এই কাঁঠালের খোসাগুলো ধুয়ে নিয়েছি। তো প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা এখনও এখনই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করেন, যেহেতু আপনাদের একটি লাইক আমার ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে বন্ধুরা। তো দেখেন আমার কাঁঠালের খোসাগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে।
এখন আমি একটা বড় একটা পাতিলে বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম বন্ধুরা। আর এটা আমি বিশ মিনিটের মতো ফুটিয়ে একদম সেদ্ধ করে নিব। তারপরে কাঁঠালের খোসা দিয়ে যে রসটা বের হবে সেটা দেখতে সেটা দিয়েই আমি জেলি তৈরি করে নেব। দেখেন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে এটা দশ থেকে বিশ মিনিটের মতো আমি ভালোভাবে ফুটিয়ে নেব বন্ধুরা। দেখেন, আর একটা খুন্তির সাহায্যে ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নিচেরগুলো উপরে উঠিয়ে দিচ্ছি আর উপরের খোসাগুলো নিচে দিচ্ছি। আর এভাবে ফুটাতে ফুটাতে যখন বিশ মিনিট হয়ে যাবে, আর এখন যখন দেখব আমার কাঁঠালের খোসা দিয়ে যে রসটা বের হয়েছে তখনই বোঝা যাবে, তখন আমি নামিয়ে নেব। দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে পানির। দেখেন খোসা থেকে রসটা বের হয়ে আসছে সেদ্ধ হতে হতে। আর এটা যত বেশি সেদ্ধ করা যাবে ততই রসটা বের হয়ে আসবে। আর এই জেলিটা কিন্তু জেলিটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। আর যা অনেক যেমন ধরেন রুগীরা থাকে, অসুস্থ ব্যক্তিরা থাকে, তারা কিন্তু রুটির সাথে জেলি জেলি খেতে খুব পছন্দ করে। আর এটা যদি স্বাস্থ্যসম্মত হয়, বাজার থেকে তো আর কেনার প্রয়োজনই হয় না, যেহেতু বাজারের যে কোনো জিনিস জিনিসই কিন্তু খাবারে অস্বাস্থ্যকর। তো বাসায় আমরা তৈরি করতে পারলে কিন্তু অনেক বেশি সবার জন্য ভালো হয়। দেখেন আমি জালটা বন্ধ করে দিলাম আর এখন আমি চুলাটা নামিয়ে এটা ভালোভাবে ছেঁকে নেব একটা ছেঁকনির সাহায্যে। তো আমি একটা ছেঁকনির মধ্যে সমস্ত খোসাগুলো আর নামিয়ে নিলাম। এখন খোসাটা আমি ফেলে দেব উপর থেকে। অনেকগুলো সে ভালোভাবে ছেঁকনিতে অনেক সময় আমি রেখে দিয়েছিলাম, তখন যতটুকু রস বের হয়েছে আমি নিয়ে নিলাম আর আর খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। বা এটা কিন্তু গ্রামে কিন্তু এটা গরু গরুকেও খেতে দেয়, যেহেতু আমরা শহরে থাকি ফেলে দিতে হবে অবশ্যই, আর গ্রামে গরুকে খেতে দেয়। তো এই রসটা আমি একটা প্যানে বসিয়ে দিলাম। দেখেন কতটুকু আমার রস, এখানে দুই কাপ আড়াই কাপের মতো রস আছে। এই রসটা আমি প্যানে বসিয়ে দিলাম। তো এভাবে যদি জেলি তৈরি করে বাচ্চাদের খেতে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত হয় বাচ্চাদের জন্য এই জেলিটা। আর রুটির সাথে কিন্তু অনেক মজা করেই খাওয়া যায়। তো এই তো আমি জেলি জেলি তৈরি করতেছি। আর এটা গরম হওয়ার আগে আমি হাফ কাপ পরিমাণ রস উঠিয়ে নিলাম। আর এখানে আমি একটু আগার আগার পাউডার দিয়ে দেব, এই কারণে আমি রসটা নামিয়ে নিয়েছি বন্ধুরা। আগার আগার পাউডারটা দিলে হয় কি একটু ঘন হতে তা একটু মানে তাড়াতাড়ি একটু ঘন হয়ে যায় রসটা। তো এখানে আমি ছয় থেকে সাত কোষ আমি কাঁঠালের কোষ নিয়ে নিলাম। যেহেতু আমি কাঁঠালের জেলি তৈরি করতেছি এই জন্য আমি কাঁঠাল কয়েক কোষ কাঁঠাল আমি ভালো করে ব্লেন্ডার করে তারপরে আমি রসের মধ্যে মিশিয়ে দিব। যেহেতু কাঁঠালের জেলি, একটু কাঁঠাল দিলে কিন্তু স্মেলটা অন্যরকম আসে আর স্বাদটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পায়।
এজন্য আমি পাঁচ থেকে ছয় কোষ কাঁঠাল ভালোভাবে ব্লেন্ডার করে এখন লামসগুলোর জন্য ভিতরে লামস থাকতে পারে, এই কারণে আমি একটা ছেঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এই কাঁঠালের যে কাঁঠাল দিয়ে কিন্তু কোষ দিয়ে কিন্তু পিঠাও তৈরি করা যায়। আমি আপনাদের সাথে আবার পিঠা তৈরি করে শেয়ার করব, কাঁঠালের পেস্ট তৈরি করে বন্ধুরা। তো কাঁঠাল কিন্তু আমাদের জাতীয় ফল, আমরা সবাই জানি। এটা কিন্তু একদমই কোনো কিছুই ফেলানো যায় না, আর এর বিচিগুলো কিন্তু সবার কাছে অনেক বেশি প্রিয়। দেখেন আমি এটা তৈরি করে নিলাম, এক সাইডে রেখে দিলাম। এখন আমি এটা ভালোভাবে ফুটিয়ে নিব বন্ধুরা। এই রসটুকু আমি ফুটিয়ে নিচ্ছি। তো এটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে ফুটিয়ে যখন আমি পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব প্রথমে, তারপর এর এর মধ্যে আমি কাঁঠালের পিউরিটা দিয়ে কোষের পিউরিটা দিয়ে দিচ্ছি। যে আমি কাঁঠাল কাঁঠালের কোষের যে পিউরিটা তৈরি করেছিলাম সেটা আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি বন্ধুরা এর রসের মধ্যে। তাহলে কিন্তু কাঠ জেলিটা খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু কাঁঠালের পিউরিটা দলা পেকে যেতে পারে। এই কারণে এই কারণে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটা একদম সুন্দরভাবে রসের সাথে ওই যে কোষের যে খোসার যে রস বেরো হয়েছে সেটার সাথে আমি মিশিয়ে দিলাম। ভালোভাবে ফুটতিছে। এখন এই আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেব, যেহেতু আমি কাঁঠালটা অনেক বেশি মিষ্টি ছিল আর মিষ্টির কারণে আমি এখানে অল্প পরিমাণ চিনি দেব। যেহেতু কাঁঠালের কোষ পিউরি করে দিয়েছি, এখানে বেশি পরিমাণ চিনি দেওয়ার দরকার নেই। এখানে আমি এখন আমার পরিমাণ মতো আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এই চিনি দেওয়ার কারণে কিন্তু বেশ একদম জেলিটা চিনি মিষ্টি হয়ে গেছে, আর চিনি দেওয়ার প্রয়োজন হবে না বন্ধুরা। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এখানে আমি যেরকম আমরা মিষ্টি পছন্দ করি সেভাবেই আমি দিয়ে নিয়েছি। তো এই তো আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখন আপনাদের যে কালারটা হাতের কাছে থাকে সে কালারটাই আপনারা দিয়ে দিতে পারেন। তো এখানে আমি দুই ধরনের কালার কালার দিয়ে দিয়েছি, অরেঞ্জ কালার আর রেড কালার। তো আর কালারটা একটু কম দিলেই ভালো হয়, যেহেতু বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত, কালারটা না খাওয়াই, রং অতিরিক্ত না খাওয়াটাই বেটার। তো এই জন্য আমি হালকা এক ফোঁটা এক ফোঁটা করে কালার দিয়ে দিছি। তো এর মধ্যে কিন্তু আমি একটু অরেঞ্জ কালারটাও দিয়ে দিয়েছি। ও এটাই মানে ভিডিওটা আমি খুঁজে পাইনি, এই জন্য দিতে পারলাম না। তো এখানে আমি মুখেই বলে দিলাম দুই ধরনের দুই ফোঁটা কালার দিয়ে দিয়েছি, একটা রেড কালার একটু অরেঞ্জ কালার। তো দেখতে সুন্দর লাগার জন্য কালারটা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখেন আমার কালারটা এখন কতটা সুন্দর দেখাচ্ছে।
তো এখানে আমি এখন দিয়ে দিয়েছি একটু আরও বেশি স্বাদ বাড়ানোর জন্য, স্মেলের জন্য একটা লেবুর অর্ধেক পরিমাণ আমি সুন্দর করে দিয়ে দিলাম বন্ধুরা। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে যে কতটা সুন্দর মানে ঘ্রাণ আসছে। আর এর মধ্যে যে আমি রসটা উঠিয়ে রেখেছিলাম বন্ধুরা, এর মধ্যে এক চিমটি আগার আগার পাউডার মিশিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো সেটা আপনাদের দেখাতে পারিনি। দেখেন কতটা ঘন হয়ে গেছে একটু আগার আগার পাউডার দেওয়ার কারণে। তো দেখেন আর কালারটা কতটা সুন্দর আসছে আর কতটা সুন্দর হয়েছে আমার এই যে জেলিটা। আর এটা সবাই আমি অল্প জেলি একটা কাঁঠালের পুরো খোসাটা দিয়েই তৈরি করেছি বন্ধুরা। আর এই জেলিটা কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল আমার কাছে। আর রুটি দিয়ে সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে বন্ধুরা। আর যারা যারা জেলি তৈরি করেননি, আপনারা কাঁঠাল শেষ হওয়ার আগেই জেলিটা তৈরি করে নিন। আর প্লিজ বন্ধুরা, এটা ঠান্ডা করে একটা বাটিতে নামিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এটা কিন্তু এভাবেই নামিয়ে নেবেন, যেহেতু ঠান্ডা হওয়ার ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি একদম ঘন হয়ে যাবে। আর যারা আমার ভিডিওটি দেখেন এবং আমাকে কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখবেন সবাই অবশ্যই আমাকে সুন্দর কমেন্ট করবেন। আমি প্রত্যেকের কমেন্ট পড়ে সবার চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আসি। আমি কিন্তু সবার ভিডিও দেখি, যারা যারা আমার আমার ভিডিও দেখে কমেন্ট করে সবার কমেন্ট পড়ে আমি ভিডিও দেখে আসি। প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই একটি এই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন এবং কমেন্ট করে যাবেন। আমি কিন্তু সবার কমেন্ট পড়ে প্রত্যেকের চ্যানেলে চলে গিয়ে আমি আমি ভিডিও দেখে আসি। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজকে দেবেন সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।